নমস্কার বন্ধুরা, আজ কথা বলবো girlfriend যদি অবহেলা করে তখন একটি ছেলের কি করা উচিত বা কি করলে সেই ছেলেটির গার্লফ্রেন্ড তাকে আর কখনো অবহেলা করবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে গার্লফ্রেন্ড যদি অবহেলা করে তাহলে কি করা উচিত। তো আজকের এই ভিডিওটি এই বিষয়ের উপর। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, আশা করি তোমরা এখান থেকে অনেক উপকৃত হবে। দেখো বন্ধুরা, বিশেষজ্ঞরা বলেন মানুষের মনের নাগাল পাওয়া খুব টাফ জিনিস। হ্যাঁ, এখন এখানে আছে তো একটু পর আরেক জায়গায়। তো এরকমই যদি তোমার গার্লফ্রেন্ড এখনই তোমার সাথে এমন করছে বা অবহেলা করছে, আর তুমি যদি এর ব্যবস্থা এখনই নিতে না পারো, তাহলে কিন্তু কিছুদিন পরে সিচুয়েশন তোমার হাত থেকে বেরিয়ে যাবে। তাই পাঁচটি উপায় বলবো, এই পাঁচটি উপায় ফলো করলে তুমি খেলা ঘোরাতে পারবে, খেলা তোমার দিকে চলে আসবে। তো সবাই রেডি হয়ে যাও ভিডিওটি কেয়ারফুলি শোনার জন্য। এক নম্বর, তুমি তোমার গার্লফ্রেন্ডকে কতটুকু চিনতে পেরেছো আগে তোমাকে এটা ভাবতে হবে। কথাটি কেন বললাম, তোমার গার্লফ্রেন্ড তোমাকে তো এমনি এমনি অবহেলা করছে না, সেখানে তো নিশ্চয়ই একটি কোনো কারণ রয়েছে, তাই না? এবার কি কারণে তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে এরকম বিহেভ করছে সেদিকে আগে নজর দাও। তোমার গার্লফ্রেন্ড কি আদৌ কোনো সমস্যায় পড়েছে আর যেই কারণে তোমাকে সে সময় দিতে পারছে না বা তোমাকে অবহেলা করছে? আমাদের সব মানুষের জীবনে কিন্তু কিছু না কিছু সমস্যা লেগেই থাকে, হয়তোবা সেটা আমাদের ব্যক্তিগত, হয়তোবা পুরো সমস্যা। তুমি যেহেতু তার বয়ফ্রেন্ড, তাই তোমাকে কিন্তু অবশ্যই তার সমস্যাকে বুঝতে হবে। যদি বুঝতে পারো আর তার সমস্যাকে সমাধান করে দিতে পারো, তাহলে দেখবে তোমার গার্লফ্রেন্ড তোমার প্রতি আবারও কিন্তু আগের মতো আচরণ করতে শুরু করেছে, বা তোমাকে সে আরও অনেক ভালোবাসতে শুরু করেছে। কারণ যখনই একটা সাধারণ ব্যক্তির তুমি সমস্যা সমাধান করে দাও, সেও কিন্তু খুব খুশি হবে। আর গার্লফ্রেন্ড মানে মেয়েরা কিন্তু সহজেই তাদের সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করতে চায় না।
তাই তোমাকে এখানে স্টেপ নিতে হবে আর তোমাকে কিন্তু তাকে হেল্প করতে হবে। দুই নম্বর, মাঝে মধ্যে এমন হয়ে যায় না যে তোমার কোনো কথায় বা কোনো আচরণে তোমার গার্লফ্রেন্ড খুবই শকড হয়ে যায় বা আঘাত পেয়ে যায়, কিন্তু তুমি সেই বিষয়টি জানোই না। এটাকে বলতে পারি যে এটা তোমারই ভুল, তুমি কেন জানো না সেটা, বা তোমার কথায় সে খারাপ কেন পেল, বা তোমার কথায় সে আঘাত কেন পেল। এই যে ভুলগুলো তুমি যদি বের করতে না পারো, তাহলে কিন্তু একসময় তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে কথা বন্ধ করে দিয়ে তোমার জীবন থেকে ধীরে ধীরে সরে যাবে। তাই বন্ধুরা, এখানে দেখো তোমার গার্লফ্রেন্ড যে তোমার সাথে কথা বলছে না বা তোমাকে অ্যাভয়েড করছে, এখানে তোমার ভুল নেই তো। ভালো করে একটু অনুসন্ধান করো, ভালো করে একটু নিজেকে স্টাডি করো, দেখবে এর সঠিক উত্তর তুমি পেয়ে যাবে। দেখো বন্ধু, যদি আমরা নিজের ভুল নিজেরা ঠিক করতে পারি তাহলে কিন্তু সমস্যা সমাধান। আর আমরা কি করি, নিজের ভুল ঠিক না করে অন্যের ভুলের উপর আমরা কি হয়ে যাই, উকিল হয়ে যাই। একটি একটু করে তার মধ্যে থেকে খুঁত বের করতে থাকি। এই খুঁতগুলো যদি আমরা আমাদের মধ্যে থেকে বের করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন সঙ্গিনী যে হবেন সে কিন্তু খুবই পছন্দ করবেন। তাই মানুষের ভুল ধরার আগে নিজের ভুলগুলোকে শুধরে নাও। তিন নম্বর, বর্তমানে মানুষ এতটাই ব্যস্ত যে চোখ তুলে যে কারোর দিকে তাকাবে সেই সময়টা পর্যন্ত নেই। এই অবস্থায় যদি তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে কথা না বলে, সেটাকে কিন্তু তোমাকে মেনে নিতে হবে। তার কাজের অবসর সময়ে কিন্তু তোমাকে তার সাথে কথা বলতে হবে। হ্যাঁ, আগে তোমাকে অনেক সময় দিত, এখন দিতে পারছে না, কারণ সে ব্যস্ত হয়ে গেছে। এটাকে তোমাকে মেনে নিতেই হবে। এখানে যদি তুমি পারো, তুমিও কাজে ব্যস্ত হয়ে যাও এবং দুজনের অবসর সময় চলে আসবে। যখন অবসর সময় তোমরা পাবে তখনই কথা বলবে। আগে দেখো তোমার গার্লফ্রেন্ড ব্যস্ত কি না। ব্যস্ত হলে যে বলবে তুমি কাজ ছেড়ে দাও, কাজ করা যাবে না, আমার সাথে কথা বলো, তাহলে কিন্তু তুমি এখানে আর একটা বোকামি করবে। চার নম্বর, যদি দিনের পর দিন এরকম হতে থাকে তোমার গার্লফ্রেন্ড তোমাকে অবহেলা করে যাচ্ছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, তাহলে তুমি তার সাথে কথা বলো, তার সাথে একটু মন খুলে কথা বলো, আলোচনা করো, তোমাদের সমস্যাগুলো নিয়ে কথা বলো, ডিসকাস করো, দেখবে এখান থেকে ভালো একটি সুরাহা বেরিয়ে আসবে।
অবশ্যই বেরিয়ে আসবে, কারণ আমরা কি করি, আমরা তো হিউম্যান বিং, আমরা কি করি, ধরো কেউ সমস্যা সৃষ্টি করলো তো আমরা তাকে না বলে সবাইকে বলে ফেলি, কিন্তু তাকেই বলি না। যদি আমরা তাকে বলি যে তোমার জন্য আমার এই সমস্যা হচ্ছে, এটাকে ঠিক করে নাও, দেখবে ঠিক হয়ে যাবে। এবার আমরা সবাইকে বলছি কিন্তু তাকে বলছি না, সবাই জেনে গেল তার দোষ, কিন্তু সেই জানলো না, তাহলে ঠিক কীভাবে হবে? তাই তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে খোলাখুলি আলোচনা করো যে কি করলে ভালো হয়। পাঁচ নম্বর, এখন যে কথাটি বলবো সেটা ভাবতে পারো যে সন্দেহের কথা, কিন্তু এটাকে এখানে ইনক্লুড করতে হলো। এমনও হতে পারে যে তোমার গার্লফ্রেন্ডের হয়তো অন্য কারোর সাথে অন্য যোগসূত্র স্থাপন হয়েছে, এই কারণেও তোমাকে সে অ্যাভয়েড করছে। তাই আগে ভালো করে খোঁজ খবর নাও, ভালো করে দেখো তোমার গার্লফ্রেন্ডের কি অবস্থা, সে কি আদৌ কারোর সাথে যোগসূত্র স্থাপন করেছে, সে কি আদৌ কারোর সাথে দিনের পর দিন কথা বলছে, অন্য কারোর সাথে দেখা করছে আর তোমাকে অ্যাভয়েড করছে। যদি এরকম হয়ে থাকে তাহলে এখানেও তোমার ভুল আমি বলবো, কারণ একটি মেয়ে বা ছেলেই বলো, তোমার জীবন থেকে যখন চলে যাবে তার মানে কি তোমার মধ্যে যে আগের যে কোয়ালিটিগুলো সেগুলো আর এখন নেই, বা তুমি আগের মতোই আছো। তোমার সাথে যখন সে সম্পর্কে এসেছিল তখন কয়েকদিন তোমাকে তার খুব পছন্দ হয়েছে, কারণ হলো গিয়ে তখন তোমাকে সে পুরোপুরি আবিষ্কার করতে পারেনি। এখন তোমাকে তার পুরোপুরি আবিষ্কার করা শেষ, তোমার মধ্যে আর কিছু নেই আবিষ্কার করার মতো। তাই আমি বলি বন্ধুরা, প্রতিটি মানুষকেই একটু রহস্যময় হওয়া উচিত। বন্ধুরা দেখো, যদি তোমার গার্লফ্রেন্ডের মধ্যে এই সমস্যাগুলো দেখা যায় তাহলে তার সাথে কথা বলে নাও, আমি আগেই বললাম, এতে করে তোমরা দুজনেই ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে। যাদের যেই সমস্যাই হোক না কেন কমেন্ট এসে জানাবে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। ধন্যবাদ।